দাদা, আগেকার দিনের যে বাড়িগুলো ওগুলোতে তো লিন্টেলই ছিল না, আর্চিং করা হতো। আর এখন আপনারা বলছেন টানা লিন্টেল, টানা লিন্টেল। হ্যাঁ, তাহলে আগেকার দিনের বাড়িগুলো কী করে রয়েছে? আগেকার দিনের বাড়িগুলোর দেয়ালগুলো কত মোটা ছিল দেখেছো? পঞ্চাশ ইঞ্চি চল্লিশ ইঞ্চির নিচে কোনো কথা হতো না, তিরিশ পঁচিশ তো গিয়ে উপরে শেষ হতো। আবার চিমনির মতো আস্তে আস্তে ছোটো হতো। যদি বড় বড় স্ট্রাকচারগুলো দেখো, যেখানেই ইটের কাজ হয়েছে লোড বিয়ারিংয়ের, সেখানে গাঁথিটাই অনেক মোটা হতো। এখনকার দিনে পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি নিয়ে আমরা আলোচনা করি, আর ওই পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি গাঁথনি আপনি টানা দশ ফুট উঁচু পর্যন্ত তুলতে পারেন না। আপনাকে কিন্তু কিছু না হলেও আপনি আড়াই ফুট লেভেলের সিলব্যান্ডটা যদি নাও দিতে পারেন, অন্তত সাড়ে ছ ফুট গাঁথার পর একটা লিন্টেল আপনাকে দিতেই হবে। তা নাহলে ওই অত বড় গাঁথনিটার টোটাল গাঁথনিটা অত বড় টিকে থাকবে না, আর তার তার জন্য নানা রকম সমস্যা হয়। এটা নিয়ে একটা ভালো বড় ভিডিও বানিয়েছি, সেটাও দেখবেন। তবে একটা কথা বলি, এই ধারণাটা মাথায় রাখবেন না যে ইটের বাড়ি যেগুলো লোড বিয়ারিং সেখানেই টানা লিন্টেল দিতে হয়, কলমের বাড়িতে নয়। এটা ভুল কথা। কলমের বাড়ি হোক কিংবা ইটের বাড়ি হোক, গাঁথনিটার কথা যদি মাথায় রাখেন তাহলে সব বাড়িতেই আপনাকে টানা লিন্টেল দিতে হবে।